রোহন মেরেছে।
রোহনকে আমরা দুদিন আগেই অ্যারেস্ট করেছি। এখন ইনভেস্টিগেশন চলছে, ওর ইন্টারোগেশন চলছে, কিন্তু প্রিলিমিনারি স্টেজে আমরা পাচ্ছি যে এখন আমার কাছে যে ফ্যাক্টস আছে ওটা মোটামুটি করোবরেট হচ্ছে কি যেরকম ঘটনা আছে ওটা করোবরেশন হয়েছে, কিছু মোটামুটি করোবরেশন হয়েছে। পরে যে অনেক যে বাকি ডিটেলস আছে ওটা আমরা কিন্তু এক এক ডিটেল নিয়ে ওর সঙ্গে বসতে হবে আর এক এক ডিটেল জিজ্ঞাসা করতে হবে, তখন হয়তো কিছু নতুন জিনিস আমরা পাবো। কিন্তু এখন যে আছে যে এস্টাবলিশ ফ্যাক্টস আছে ওটা করোবরেট হয়েছে একদিন দুদিনের ইনভেস্টিগেশনে। বাকি আমরা জিজ্ঞাসা করছি কি এখান থেকে কোথায় মতলব শেল্টার হয়েছিল, কোথায় গিয়েছিল আর ওসব জিনিস। তো ওখানে আমরা পাচ্ছি কি ও এখান থেকে মতলব বিহার গিয়েছিল, তারপরে কিছুদিন ঝাড়খণ্ড গিয়েছিল, তারপরে মেন টাইম কিন্তু ও কুম্ভ মেলাতে ছিল, মহাকুম্ভে। ওখানে কিছু লেবার কাজ করেছিল আর ওখানে কাজ করে কিছু টাকা আর্ন করেছিল। তারপরে ওখান থেকে জয়পুরে গিয়েছিল, রাজস্থান, ওখানে কিছুদিন কাজ করেছে। তারপরে এখানে এসেছে আর তারপরে মতলব ওখানে ইনফরমেশন পাওয়া গিয়েছিল কি বিহারে, মতলব আমরা এটা যে সোর্সটা ও বলছিল, সোর্স থেকে আমরা পেয়েছিলাম কি এখন ব্যাক করে ও ওর ফ্যামিলি যে লোক আছে ওনার কাছে আসতে পারে। তো এর জন্যে আমরা অলরেডি সবাইকে অ্যালার্ট করে রেখেছিলাম। তো ওখানে কিন্তু বিহার পুলিশ, কাটিহার, আজমনগর থানা যে আছে ওখানে ওরা কিছু এরকম ইনপুট পেয়েছিল কি হয়তো কোনো বাইরের লোক ও বাড়িতে এসেছে। তারপরে পুলিশ ওখানে গিয়েছে, ভেরিফাই করেছে, তখন ও ধরা পড়েছে ওখানে। তারপরে ওরা ইনফর্ম করেছে কি, তারপরে আমরা ফটো দেখে ওকে ভেরিফাই করে বলেছি কি হ্যাঁ ওটাই আছে।
স্যার, বলা হচ্ছে যে আরো অনেক মাথা আছে। নিহতের স্ত্রী উনিও দাবি করেছেন যে রোহন অ্যারেস্ট হওয়ার পরে যারা অন্তরালে আছে তারা সামনে আসবে।
তো ওটা হলে আমরা ইন্টারোগেশন করছি এখন। তো আমরা এখন তো ইনভেস্টিগেশন চলছে, আমরা ইন্টারোগেশন করে যদি এরকম কিছু আমরা পাবো অবশ্যই আমরা জানাবো। এখন তো একদম ইনিশিয়াল স্টেজ আছে ইন্টারোগেশনে, তো কিছু হলে আমরা বলবো।
স্যার, এই ঘটনায়
মোটিভটা স্যার একবার কোনো বোঝা যাচ্ছে, মানে কেন খুন করা হলো, মোটিভটা কি করা যাচ্ছে, পলিটিক্যাল না বিজনেস সংক্রান্ত বা অন্য কোনো?
না, এখন কি হচ্ছে, আমরা প্রথমে ওকে যে এখন ইন্টারোগেশন করছি তো ও যে বলতে চাইছে আমরা ওটা শুনছি।
আচ্ছা।
তারপরে আমরা ওকে যদি কোনো ওর যে যাকে ধরা হচ্ছে ও আগে আমরা ওনাকে যদি পিসিতে নিয়ে আসতে পারি তো আবার আমরা পিসিতে নিয়ে আসবো, যে বাকি যে জন আছে 4-5 জন ওনাকে আমরা পিসিতে আবার নিয়ে আসতে পারো। তারপরে আবার একটা কন্ট্রাডিকশন করে যদি আমরা তখন আমরা বলতে পারবো কি অ্যাকচুয়ালি কি ঘটনা আছে। সবার স্টেটমেন্টস ডিফার করতে পারে, তো এর জন্য আমরা চেষ্টা করব কি প্রথমে আমরা এস্টাবলিশ করে নিচ্ছি ওর কি প্রাইমারি ভার্জন আছে, তারপরে যদি কোনো ওর ডিফারেন্ট ইনফরমেশন থাকে ওটা আমরা ক্ল্যারিফাই করব।
সে বাবলুর একজন ফেরার আছে বাবলু।
বাবলু আমরা চেষ্টা করছি, আমরা কিছু ইনফরমেশন পেয়েছি, তো হোপফুলি আমরা তাড়াতাড়ি ওকেও অ্যারেস্ট করতে পারবো। ঠিক আছে।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.